ওটাই মা বাবাকে শুনতে হয় যে মা আমাকে বলছিল এটার জন্য যেন আমাকে কথা না শুনতে হয়। আমি কমেন্ট সেকশনে দেখেছি অনেক এগুলো করতে, ট্রোলার্সরা।
ট্রোলাররা। নায়িকাদের অ্যাফেয়ার নেই? তোমার বয়সে তো তিনবার বিয়ে হয়ে দুবার ডিভোর্স হয়ে যাওয়ার কথা।
হুম, এটা খুবই দুঃসাহসী প্রশ্ন। হ্যাঁ,
কুকুর বিড়াল তো আমাদেরও আছে, এত আদিক্ষিতা
হিরোইনরা সবসময় মেকআপ করে থাকে। ও মা, ওকে তো সিনেমায় খুব ফর্সা লাগে, ও তো এত কালো নাকি? আমার এরকম হয়েছে যে আমার গায়ে এভাবে হাত দিয়ে দেখে দেখেছে লোকে যে আমার গায়ে রং আছে কিনা।
নাকি মেকআপ করা কিনা।
আমাকে আমার কাজ ডিফাইন করে বলে মনে হয় না, মানে অ্যাজ এ হিউম্যান বিং আমি কেমন সেটা ডিফাইন করে। আমার মনে হয় জীবনটা তো একটাই, so we can choose what we want to do in life. Let's skip the question. It is like গড়ে মুর্দে উখাড়না।
এই মুহূর্তে আমার সঙ্গে রয়েছেন the most beautiful and elegant Mimi Chakraborty.
Hello, খুব ভালো অ্যান্ড thank you এত সুন্দর একটা ইন্ট্রোডাকশন দেওয়ার জন্য।
How are you বলো? না, of course you deserve it. আর নতুন বছরের শুরু, বছরের শুরুটা কেমন হলো? তোমার সন্তানরা কেমন আছেন?
আমার সন্তানরা খুব ভালো আছেন। এখন আমার প্যাসিভ অ্যাডপশন এবং অ্যাক্টিভ অ্যাডপশন সব মিলে সাতখানা সন্তান, সো ভালো আছি।
ও মানে ক্রিকেট টিম হতে বা ফুটবল টিম হতে আর আর খুব একটা বাকি নেই।
বাবা, প্যাসিভলি অ্যাডপ্ট করেই যাচ্ছি করেই যাচ্ছি, মানে হয় না অ্যাডপশনের জন্য কোথায় কাউকে পাচ্ছি না কাউকে পাচ্ছি না, তারপরে ফস্টার করতে করতে মনে হয় আর দেবো না, থাক।
সেটাই, হ্যাঁ, এটা অ্যাকচুয়ালি সবাই তো বোঝে না, একটা ইমোশনাল অ্যাটাচমেন্ট,
অবভিয়াসলি খুব, মানে আমার তো মনে হয় ওরা হিপনোটাইজ করতে জানে, জানো তো, মানে ওদের চোখগুলো দেখলে আমি সব শেষ একদম।
জাদুটোনা।
তাই জন্য তো আমার একটা সন্তানের নাম জাদু।
ও রিয়েলি? তা নতুন বছরের শুরুটা কেমন হলো বলো?
নতুন বছরের শুরু যদি বলো, ছবি কাজ দিয়ে শুরু হয়েছে।
হ্যাঁ,
সুস্থ আছি, দুই পায়ে হাঁটতে পারছি, চোখে দেখতে পাচ্ছি, খেতে পাচ্ছি, মাথায় ছাদ আছে, গরম জল আছে চানের, এর চেয়ে বেটার আর কিছু লাগে না।
প্রথম মাসেই ছবি আসছে, সেটা কাজের ক্ষেত্রে বলা যেতে পারে অনেকটা বড় প্রাপ্তি।
হুম,
মানে মানে জানুয়ারিতেই একবারে বাজিমাত রিলিজ।
অ্যাবসলিউটলি
তো ভানুপ্রিয়া ভূতের হোটেল, আহ, অনেকেই মনে হয় প্রশ্ন করছে না ভূতে ভয় পাও mimi chakraborty, মানে ভেরি কমন ক্লিশে,
অ্যাবসলিউটলি। না, হ্যাঁ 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 হ্যাঁ, মানে আমি ভয় পাই কিন্তু ভূতে। সবাই ভাবে হয়তো পাই না, বাট আমি ভূতে পাই, মানে আমি প্রিচ করছি না এটাকে, বাট আমার
একটা ভীতি আছে।
ভীতি আছে।
mimi chakraborty মানে নেগেটিভ এনার্জিতে বিশ্বাস করে?
অ্যাবসলিউটলি করে। মানে আমি দেখো, যদি প্লাস হয় মাইনাস আছে, ভালোর সাথে খারাপ আছে, তো একটা পজিটিভ এনার্জি, সুপ্রিম এনার্জির সাথে একটা নেগেটিভ এনার্জি ডেফিনেটলি আছে বলে আমার ধারণা।
ভূতের বিষয়টা এক মানে আগে যখন স্কুল কলেজ লাইফ এরকম হতো, হরর ছবি দেখলে একা রাতে ঘুমোতে পারছি না, ডরমেটরিতে ঘুমোচ্ছি, একা ওয়াশরুমে যেতে পারছি না।
হুম, অফকোর্স অফকোর্স হতো, আলবাত হতো। নাইনটিন টোয়েন্টি আমরা সব বন্ধুরা মিলে হলে দেখতে গেছিলাম, ওই যে ছাদ দিয়ে এভাবে হেঁটে হেঁটে চলে যান হাসতে হাসতে, এখনো আমার মনে আছে।
আচ্ছা,
আমরা সবাই একসাথে ঘুমোতাম। তারপর দেখতে গেছিলাম কনজুরিং ওয়ান হলে।
ইয়েস, আরো ভয়,
না, আমাদের একটা রুম ছিল, একটা একটা সিঙ্গেল রুম ছিল, বাকি এখানে চারজন এখানে ছজন এরকম, হ্যাঁ ডরমিটরি, মানে পেইং গেস্ট যেরকম হয়।
ডরমেটরি। আচ্ছা,
সো কলেজে ওইখানে থাকতাম। সো কাবার্ড ছিল একটা মাঝখানে, আর কনজুরিং এ একটা আছে না যে ওপরে আলমারির ওপরে বসে আছে, আমরা কি আলমারিটা খুলিনি সাত দিন, যদি কে যাবে কে যাবে, দিনের বেলায় যদি কাজের মাসিটা এসেছে তখন ভয়ে আলমারিটা খুলছি, মানে এরকম অবস্থা।
এক্স্যাক্টলি, হ্যাঁ। আমরা যেটা শুনেছি যে তুমি শুট করতে গিয়ে অসুস্থ হয়ে পড়েছিলে, মানে বুকে হল্টার মনিটর রেখে তোমাকে দুদিন শুট করতে হয়েছে, তিন দিন।
তিন দিন
কি হয়েছিল সেটা?
একটু আমার মানে আমার বিপি সিভিয়ারলি লো হয়ে গেছিল, আর মাথা ঘুরছিল কন্টিনিউয়াসলি, একটা ব্রিদিং অসুবিধা হচ্ছিল। সো ওই সব কিছু মিলিয়ে ডক্টর বলেছিল একটু জাস্ট হার্ট রেটটা চেক করবে বলে একটা হল্টার মনিটর বসানো ছিল, that's all. তারপরে every all the reports came out normal, শুধু ওই স্ট্রেস আর এক্সারশন থেকে হচ্ছিল ওটা কন্টিনিউয়াস, যেহেতু আমার ব্যাক টু ব্যাক চলছিল, পুজো, তারপরে পুজোর পরে পুজোর আগে প্রমোশন, তার আগে এটা শুটিং, তারপরে এগুলো, তারপরে আবার এটা, মানে খুব হেক্টিক যাচ্ছিল, ঠিক আছে, lack of sleep and everything থেকে এটা হয়েছিল।
হুম হুম হ্যাঁ, তার থেকেই একটা অসুস্থতা চলে এসেছিল। আর তুমি চাওনি একটা প্রফেশনালিজম মেনটেন করতে যে তোমার জন্য শুটিং এ কোনো আটকে থাকুক,
অ্যাবসলিউটলি not. মানে দেখো আমার, হ্যাঁ মানে প্রশ্নই ওঠে না। যত আমার মনে হয় আমি শুধু নই, প্রত্যেকটা অভিনেতা অভিনেত্রী আজকের দিনে এটাই চায় যে ওনাদের জন্য যাতে শুটিং কোনো প্রবলেম না হয়। আর আমরা তো বাজেটটা খুবই একটা লিমিটেড বাজেটে কাজ করি, আর দুদিন পিছিয়ে গেলে তিন দিন পিছিয়ে গেলে আমার জন্য শুটিং মানে প্রচুর লস হয়ে যাবে।
কারণ বাজেটটা। mimi chakraborty আর কত লয়ার হবে না, কত আগের জন্মে আইনজীবী ছিলে?
সত্যি না, হ্যাঁ মানুষ, I swear, আমি সত্যি এটা ভাবছিলাম যে আমি কি আইনজীবী ছিলাম আগে, এত লয়ের আর লয়ারের ক্যারেক্টারে এত ডায়লগ থাকে মানুষ, I am টেলিং you, মানে
হ্যাঁ, আর খুব টেকনিক্যালি কারেক্ট বলতে হয়, এক একটা একটা ভুল বলা যাবে না।
একদম কোটি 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 ডায়লগ আর টেকনিক্যাল টার্মস গুলো আছে না। সো আমার মনে হয় back to back back to back back to back না,
নন্দিনী বসু কেমন লয়ার?
আমার মনে হয় এটা আমি দর্শকদের উপরে ছেড়ে দিই, দর্শকরাই দেখে জাজমেন্ট দিক যে কেমন। এতদিন ধনঞ্জয় যখন করেছি বা যাহা বলিব সত্য বলিব যখন করেছি, আজকে এটা করছি, সো প্রত্যেকটা চরিত্রের একটা আলাদা ফ্লেভার ছিল, আমার মনে হয় এটারও একটা আলাদা ফ্লেভার আছে।
ফ্লেভার থাকে।
আর আমি কনসিয়াসলি চেষ্টা করি যাতে রিপিটেশন না হয়। সো I guess মানুষ মানে আমার দর্শকরাই ডিসাইড করুক।
তোমাদের সুন্দর একটা ডান্স এসেছে, সেগুলো দেখে মনে হচ্ছে যে এই জনরাটা একটু আলাদা অন্য লয়ারের ছবি থেকে, তোমার এই ছবি জনরাটা একটু আলাদা, আর চরিত্রটাও আমার মনে হয় আলাদা।
একদম একদম এক একদম অ্যাবসলিউটলি। সো যেটা আমি তোমায় বললাম যে প্রত্যেকটা আমি একটা ভেরিয়েশন রাখার চেষ্টা করি থ্রু স্ক্রিপ্ট।
হ্যাঁ,
And also a conscious choice যে মানুষ যেটা দেখে ফেলেছে। আজকালকার দিনে দেখো মানুষের পেশেন্স লেভেলটাও অত ভীষণ কমে গেছে।
লো, ধৈর্য কমে গেছে।
ধৈর্য ধরো যদি তুমি বলো, অত অত সময়ও নেই, কেন হাতের কাছে এত কন্টেন্ট রয়েছে না মানুষের, মানে রিলস বলো, ফেসবুকে আজকাল ইউটিউব ফিল্মস বেরোচ্ছে, কত কাজ, সবার নিজের চাপ।
একদমই তাই। সকাল থেকে উঠে কত কাজ,
তারপরে আমার ছবিটা যদি দেখে এই লোকে, যদি জীবনের দু ঘন্টা আড়াই ঘন্টা দেয়, তাহলে সেটা সেরকমই হতে হবে।
সোমের সঙ্গে প্রথমবার কাজ করছো, আর অফস্ক্রিনও তোমাদের ভালো একটা বন্ধুত্ব রয়েছে।
খুব মিষ্টি ছেলে সোহম, আর খুব ভালো ছেলে। আর আমার মনে হয় এটার পরে ওর আরো ভালো ভালো কাজ করবে ও। মানে সোহমের জন্য এটা ফার্স্ট টাইম ছিল ডান্স, অ্যান্ড ও একটু নার্ভাস ছিল যে নাচবো এই করবে না।
এক্স্যাক্টলি, ওকে দেখা যায়নি এরকম চরিত্রে।
সো আমি তো এনজয় করি সবসময় এগুলো। আর আমার আরেকটা ভালো লাগে যে এরকম প্রত্যেকটা লুক নিয়ে বসি, প্রত্যেকটা কি জামা কাপড় হবে পুরোটা নিজে করি, পুরো টিমকে নিয়ে, মানে আমার টিমকে নিয়ে পুরোটা করি। ওই সো এই হোমওয়ার্কের থ্রু থেকে যেতেও খুব ভালো লাগে, যাতে আমি চেষ্টা করি মানুষ যে প্রত্যেকবার যাতে মানুষকে একটা নতুন কিছু দেওয়া যায়, একই রকম যেন একঘেয়ে কিছু না থাকে।
দেওয়া যায়, রিপিটেটিভ না হয়,
হ্যাঁ, তুমি যদি দেখো তুমি কে পরে যে আমাদের চাঁদনি রাতে এসছে, different look, different attire, different everything, ফিলটা ডিফারেন্ট।
look and ফিলটা আলাদা।
এবার যে আমাদের থার্ড গানটা আসবে, I think you are going to love it.
আচ্ছা,
It is মানে আমার আমার অ্যাকচুয়ালি ফেভারিট হলো বনি আর স্বস্তিকার গানটা। So I absolutely loved the song and আমি বলছি এটা কি আমার হতে পারে? বলছি না, এটা বনির আর স্বস্তিকা। But I really wish the best for him, মানে কারণ কি স্বস্তিকা এত মিষ্টি একটা মেয়ে, বনি এত ভালো একটা ছেলে। I really wish যে এটার পরে যেন ওরা আরো ভালো ভালো এরকম কাজ করতে পারে।
রক্তবীজ টু যতটা আশা করা হয়েছিল ঠিক ততটা সাফল্য পায়নি বক্স অফিসে।
হুম Raktabeej two was a hit, but it was not a, probably you are saying it was not a blockbuster maybe, like Raktabeej one.
one তুলনা চলে আসে।
রক্ত, হ্যাঁ, তুলনা চলে আসে। সো একটা সিকুয়েল করলে মানুষের প্রেশার চলে আসে। আর আমার মনে হয় যদি রক্তবীজ থ্রি হয়, will keep this in mind.
Mimi Chakraborty অত্যন্ত সাহসী,
কিছুতেই ভয় পায় না, ডান পিটে টম বয় হ্যান ত্যান।
ডান পিঠে সেই mimi chakraborty কি ভূতের ছবিতে? মিমি কি ভূত নাকি মিমি ভূতে ভয় পায়? মানে এই ডিলেমাটা তো এই ছবিটা যবে থেকে টিজার এসছে তবে থেকেই চলছে।
হ্যাঁ,
মানে তোমাকে কেন্দ্র করেই একটা আলাদা গল্প তৈরি হয়ে গেছে যে এই ডান পিঠে mimi chakraborty কি শেষ পর্যন্ত ভূতে ভয় পায়?
কিন্তু সেটা তো রিয়েল লাইফে, কিন্তু রিয়েল লাইফে তো আমি সেটা নই। রিয়েল লাইফে তো আমার স্ক্রিপ্ট যেটা আমি সেটা একদম।
নন্দিনী, এটা
সো দেখতে হবে তার জন্য যে কি হচ্ছে।
যেটা ঋতুদাও বলতেন, মানে ঋতুপর্ণ ঘোষ, যে আর্টিস্টদের সারা জীবনে এই স্বাধীনতাটা রয়েছে যে তারা প্রত্যেকটা জীবন বাঁচতে পারে। যেমন তুমি কোথাও লয়ার, কোথাও হাউসওয়াইফ, কোথাও তুমি হয়তো ফাইট মাস্টার, কোথাও তুমি ডান্সার, কোথাও তুমি সিঙ্গার, মানে একটা লাইফে অনেকগুলো লাইফ বাঁচার অবকাশ পায়, যেটা সবাই পায় না। তো you think you are lucky enough?
Definitely একজন অভিনেতা অভিনেত্রী ওয়ার্কিং লাইফ স্প্যানে অনেকগুলো এমন কাজ করতে পারে, অনেকগুলো এরকম চরিত্র বাঁচতে পারে যেগুলো হয়তো মানুষের real life মানে মানে ভাবে না। মানে আমরা ডক্টরও হচ্ছি, তারপরে লয়ারও হচ্ছি, তারপরে হয়তো কোনো সাইকো থ্রিলারে কিলারও হচ্ছি, মার্ডারার হচ্ছি, মানে পুলিশ অ্যান্ড এভরিথিং।
লয়ার হচ্ছি, পুলিশ হচ্ছি, পুলিশ তো তুমি হয়েইছো,
মানে সো আমরা তো একটা মানে থিয়েটারের শো এর মতো, সো এক পর্দা উঠছে আর আমাদের, হ্যাঁ মানে যেরকম গল্প সেরকম চরিত্র।
পর্দা উঠছে উঠছে। সময় যেখানে অল্প, একটু তাড়াতাড়ি এমন র্যাপিড ফায়ার যেটা বোরিং না। এবং আমি আজকে এমন একটা কোশ্চেন আনসার যে মানে করবো, মানে ডিউ টু রেসপেক্ট অল, এটা আমি মানুষ তোমাকে জিজ্ঞেস করছে না, সাধারণ মানুষ যেমন জিজ্ঞেস করে সেলিব্রিটিদের লাইফে এরকম হয় কিনা, সেরকম একটা ইন্টারেস্টিং র্যাপিড ফায়ার যেটা হয়তো আমি কিছুটা বলবো, মিমি কমপ্লিট করবে, বা মিমির লাইফে এরকম হয় কিনা আমি সেটা জিজ্ঞেস করবো।
হ্যাঁ,
ইস, বয়স কত হয়েছে, মেয়ের বিয়ে দিল না এখনো, বাবা মাকে কখনো শুনতে হয় না
না না আমার মানে ইনিশিয়ালি যদি আমার একটাই সবার প্রবলেম ছিল আমাদের ফ্যামিলিতে যে গ্র্যাজুয়েশনটা কমপ্লিট করে যেন যা করছে করে, মানে যখন আমি ইনিশিয়াল বাস ওটাই মা বাবাকে শুনতে হয়। মা আমাকে বলছিল এটার জন্য যেন আমাকে কথা না শুনতে হয়, আর একবারেই যেন তুমি গ্র্যাজুয়েট হয়ে বেরো উইথ অনার্স। সো এইটুকুই আমাকে শুনতে হয়েছে জীবনে, আর কিচ্ছু নয়। আমার শুনতে হয় মানে আমার বাড়ির আশেপাশে শুনতে হয় না, বাট আমি কমেন্ট সেকশনে দেখেছি অনেক এগুলো কথা ট্রোলার্সরা।
ট্রোলাররা। নায়িকাদের অ্যাফেয়ার নেই? তোমার বয়সে তো তিনবার বিয়ে হয়ে দুবার ডিভোর্স হয়ে যাওয়ার কথা, নায়িকা অথচ সম্পর্ক নেই, হতে পারে?
হুম, দেখো এগুলো যদি মানুষের পেছনে বলে তাহলে সামনে তো কোনোদিন শুনিনি।
সামনে বলার সাহস পায় না।
না, I guess so. মানে এটা খুবই দুঃসাহসী প্রশ্ন। হ্যাঁ
এক অ্যাপার্টমেন্টে থাকতে কখনো কুকুর বিড়াল তো আমাদেরও আছে, এত আদিক্ষিতা শুনতে হয়নি।
না, কোনোদিন শুনতে হয় মানে সেটা আগেন পেছনে শুনতে হয়েছে কিনা জানি না, মানে সামনে কোনোদিন শুনিনি, because এখন না
হ্যাঁ মানে বা সোশ্যাল মিডিয়াতেও ট্রোল করা হয় অনেক সময়।
সোশ্যাল মিডিয়ার I don't take that into account, but যদি অ্যাকচুয়াল মানুষের কথা বলো, সোশ্যাল মিডিয়া দেখো যারা স্ক্রিনের পেছনে এক সেকেন্ডে কি কমেন্ট করে চলে গেলো, that is not a part of my life. কিন্তু সামনে দাঁড়িয়ে আমি সবাইকে সম্মানই করতে দেখেছি এই জিনিসটাকে, কোনোদিন এই প্রসপেক্টটা দেখিনি। আমার মা মা যখন প্রথম আমার প্রথম সন্তান, মানে আমার প্রথম বড় চিকু যে নেই এখন, যখন বড় চিকুকে আনি তখন মা ছিল না, তখন আমার একটা রয়্যাল ক্যানিন কিনতে আঠারোশো টাকা লাগতো মনে হয়, তখন আমার ব্যাংক অ্যাকাউন্টে আটশো টাকা ছিল।
হ্যাঁ
তো আমার মা বলতো যে নিজের খাওয়ার মুরদ নেই আর তুমি একটা বেবিকে নিয়ে এসছো, দেখবো কতদিন চলে। বাট এখন মা দুদিন পরে দেখছি কোলে নিয়ে ঘুরে বেড়াচ্ছি, সোনা মনা এই করে বেড়াচ্ছে।
এখন মাই উল্টো বলে,
তো this is how dogs are.
ও তো নায়িকা, এমনি রেডি, সেজে গুজে এমনিই সুন্দর, কিছু করতে হয় না।
হ্যাঁ, এটা একটা মনে হয় হয় লোকের না, বাট একটু ভেতরের দিকে, বাংলার একটু ভেতরের দিকে আছে যে হিরোইনরা সবসময় মেকআপ করে থাকে। এইটা না আমি তোমায় বলছি, আমি যখন প্রথম ক্যারিয়ার শুরু করছি, যখন শুরু ফিল্মে ঢুকেছি জাস্ট রিসেন্টলি, তখন আমি বোঝে না সে বোঝে না করে বাড়ি গেছিলাম।
হ্যাঁ হ্যাঁ
সো বোঝে না সে বোঝে না, ট্যান মানে এরকম স্কিনটা না এরকম পাপড়ের মতো উঠতো, মানে একে তো মালদা, তারপরে এইসব ওইসব জায়গায় শুট, বিভৎস শুট ছিল, মানে প্রলংড শুট ছিল, মানে একটা ফর্টি ডেজ এর স্কেডিউল, বহরমপুর, মানে বিভৎস বিভীষিকা শুটিংটা ছিল, আর ব্লাস্ট হচ্ছে ওখানে।
গরমের মধ্যে শুট ছিল। আমি দু একদম বহরমপুরেও মনে পড়ে জানি, আমি গিয়েছিলাম একবার আউটডোরে,
তারপরে আমি বাড়ি গেছিলাম। I still remember যে তখন একজন বলেছিল, ও মা ওকে তো সিনেমায় খুব ফর্সা লাগে, ওর তো এত কালো নাকি। তো এইটা আমি একটা দেখেছিলাম, আর এটা মানে শুনেছিলাম তখন। এগুলো ফেস করেছি, মানে গায়ে আমার এরকম হয়েছে যে আমার গায়ে এভাবে হাত দিয়ে দেখে দেখেছে লোকে যে আমার গায়ে রং আছে কিনা।
নাকি মেকআপ করা কিনা। দেবের সঙ্গে সব হিরোইনরাই কাজ করতে চাইছে, মিমিও কি চায়?
মানে আমার মনে হয় স্ক্রিপ্ট ভালো হলে ডেফিনেটলি will work.
আর এমনও তো শুনেছি যে আগেও একটা দেবের প্রোডাকশন তোমার সুযোগ এসেছিল, কোনো কারণে হয়তো সেই প্রজেক্ট আর এগোয়নি।
সে না, সেটা হইচইয়ের কথা বলছো হয়তো তুমি তো।
হ্যাঁ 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 হ্যাঁ, পরে কৌশানী মনে করেছিল সেটা
হ্যাঁ, সো হইচই আমাদের কি একটা ডেট ইস্যু হয়েছিল নাকি, it's two old top, মানে আমি ভুলেও গেছি। সো হ্যাঁ, অনেক আগে মনে হয় তখন আমি ভিলেন করছিলাম বা কিছু একটা, একটা ডেট ইস্যু অ্যান্ড এভরিথিং নিয়ে আর কাজটা হয়নি পরে আর।
অনেক আগে। হ্যাঁ, তুমি রাজনীতি থেকে সরে এসছো বলে অনেকটা রিলিফ, অনেক।
হ্যাঁ, এটা তো একটা হয়, একটা মেন্টালও একটা ফ্রি স্পেস থাকে না যে।
হ্যাঁ
আর রাজনীতিতে দেখো অনেকটা সময় দিতে হয় তোমাকে, ফিজিক্যালি অনেকটা জায়গায় থাকতে হয়, কিন্তু সেটা একটা তোমার অফ হয়ে যায়।
তো হ্যাঁ,
এখন আমি পুরোটাই অভিনয়তে কনসেন্ট্রেট করতে পারবো এবং আনুষঙ্গিক নানান রকম কাজ। দেখো আমি তো, আমাকে তো একা সামলাতে হয় পুরোটা, দেখে হয়তো মনে হয় যে দশটা লোক সামলাচ্ছে, সেটা তো না।
কলকাতার পরিবারটা তোমাকে কেন্দ্রিক, মা বাবা নর্থ বেঙ্গলে,
অ্যাবসলিউটলি, হ্যাঁ, মা বাবা যখন আসে আমাকে মা বাবাকেও সামলাতে হয়, তাদের ডাক্তারের কাছে নিয়ে যাওয়া, তাদের সবকিছু, লোক থাকলেও পুরোটা তো ডাক্তারের সাথে কথা বলা, কি ওষুধ খাচ্ছে, কি খাবার খাচ্ছে।
বিগ রেসপন্সিবিলিটি অলসো।
রিসেন্টলি আমার মা হসপিটালাইজ ছিলেন, সো সেটা মানে এভরিথিং আমার ওপর দিয়ে যায়। সো আমার মনে হয় জীবনটা তো একটাই, so we can choose what we want to do in life. কাজটা দেখো মানুষ is a part of my life.
নিজেকে ভালো রাখাটা অনেক বেশি important, part of life.
মানে দেখো জার্নালিজম বা being a reporter, being what you do is a part of your life, I think.
Yes, hmm, of course, my occupation.
আমার জন্য occupation, your occupation, absolutely.
হ্যাঁ, এর বাইরেও অনেক প্রি অকুপেশন আছে।
এটাও এটাও যেরকম আমার occupation R just a part of my life. কিন্তু হ্যাঁ, আমাদের জীবনটা যেহেতু পাবলিক ডোমেনে, তাই জন্য এটা নিয়ে হয়তো বেশি কথাবার্তা হয়, এটা নিয়ে হয়তো আমাদের কাজটা যেরকম তুমি আজকে কাজ করবে, বাড়ি চলে গেলে তোমাকে এখানে দেখা যাবে। আমার কাজটা কি, আমাকে এখানে দেখা যাবে, সিনেমায় দেখা যাবে, এটা আমার কাজ, আমাকে নাচতে হবে, গাইতে হবে।
হ্যাঁ হ্যাঁ, ভ্যারিয়েশন।
আরেকজন হয়তো অফিসে বসে কাজ করছে, সেটা তো আমার কাজটা যেহেতু একটু আলাদা, লোকের হয়তো মনে হয় যে যেহেতু আমরা পাবলিক ফিগার তাই জন্যে আমাদের হয়তো স্ক্যানারে আমরা একটু বেশি থাকি।
হুম,
Otherwise this just a part of life, what I feel. আমাকে আমার কাজ ডিফাইন করে বলে মনে হয় না, মানে অ্যাজ এ হিউম্যান বিং আমি কেমন সেটা ডিফাইন করে।
এত ব্যস্ত, তার মধ্যে বেটিং অ্যাপ কোথাও একটা উটকো ঝামেলা,
না, আমার দেখো যেটা মনে হয়েছে, প্রথম কথা তো this is let's skip the question, and কারণ এটা অনেক বছর আগে করা একটা জিনিস, সেটা it it is like গড়ে মুর্দে উখাড়না।
সেটাই বলেছে, উটকো ঝামেলা একটা। তোমার সঙ্গে সবসময় কথা বলতে ভালো লাগে। It's really pleasure to rendezvous with you. Lastly যেটা তোমার অডিয়েন্সদের বলে দাও, যেহেতু নতুন বছর শুরু হয়েছে, ভালো থাকার মন্ত্রা মিমি কি বলবে?
মান্ত্রা তো দেখো ভালো থাকার কি করে বলবো, সেটা আমার মনে হয় ইন্ডিভিজুয়ালি ডিপেন্ড করে কে কিভাবে perspective, কার কে কিভাবে জীবনটাকে দেখে।
Perspective,
ভালো থাকা is a choice,
not an option.
not an option. Yes, maybe.
আমরাও চাইছি আমরা নিজেদেরকে ভালো রাখবো, পাশাপাশি আমাদের চারপাশটাও যাতে ভালো থাকে। মানে ভালো থাকাটাও যেমন ইম্পর্টেন্ট, ভালো রাখাটাও ইম্পর্টেন্ট, তাই তো?
Absolutely, একদম, মানে সবাইকে নিয়ে ভালো থাকাটা ইম্পর্টেন্ট.
একদম। তুমিও খুব ভালো থাকো এবং আমরাও ভালো থাকি। আবারও দেখা হবে। Thank you so much Mimi, and best of luck for Bhanupriya ভূতের hotel.
Thank you so much. Thank you. Thank you so much.
কথা বলছিলাম Mimi Chakraborty র সঙ্গে, ক্যামেরায় সুব্রত জানার সঙ্গে মানস বসাক, News eighteen Bangla.